তোমাকে থাকতে হবে, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্দর সীতা হয় লাঞ্ছিত হয় পথে ঘাটে, নিরাপদ যায় না চলা পথে কিংবা বাজার হাটে। কত বন্দর সীতা হয় লাঞ্ছিত হয় পথে ঘাটে, নিরাপদ যায় না চলা পথে কিংবা বাজার হাটে। রক্ষ গাজী বক্ষ হয়ে চলছে কত সাধু ভেসে, রক্ষ গাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু ভেসে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হেলো গলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা জিনিস উল্টে লেখে। আপামর জনসাধারণ খাই যে দুকা বাকি বাকি। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে দুকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তম। যত সব ভণ্ড পীরে দিচ্ছে দুকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে না তম। কেউ বা মাজার খুলে শামিয়ানা তোলে ব্যবসা করেন, কেউ বা মাজার খুলে শামিয়ানা তোলে ব্যবসা করেন। গরিব দুঃখী পাই না খাবার টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। ও তাই তো হকের কথা যাই না শোনা এদের মুখে, ও তাই তো হকের কথা যাই না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পেছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে, হাদির মতো বিপ্লবীদের গুলি করে বুকের মাঝে। কথা বলেন তোরা ঠিক কিনা?
কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে, কোরআনের খাদেম যারা বন্দি থাকতো খাসার দেশে। কোথাও বিনা বাধায় যাই না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যাই না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী সারছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।